হঠাৎ করেই আমার চাকরিটা চলে গেল। আজকে আমি অফিস থেকে ফিরছি একদম শেষবারের মতো। আমার বস আমাকে জানালো, কৃষ্ণ, তোমার চাকরিটা আমরা রাখতে পারছি না। বিশ্বাস করুন, চাকরি চলে যাচ্ছে এই শব্দটা যখন শুনলাম, নিজের মাথাকে ঠিক রাখতে পারলাম না। কেমন যেন বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেল। পনেরোটা বছর আমি এই অফিসে চাকরি করি। আজ পনেরোটা বছর পর আমাকে জানতে হচ্ছে যে আমার কাজের ভুলের কারণে আমাকে চাকরি থেকে চলে যেতে হচ্ছে। ভীষণ কষ্ট পেয়েছি। সত্যি কথা বলতে দুই তিনটে লোন চলে, তারপর সংসার জীবন তো আছেই, যেখানে একটা নিয়মিত খরচ। আমি নিজের মাথা ঠিক না রাখতে পেরে বাড়িতে আসব। আমি খুব মন খারাপ করেই অফিস থেকে বেরিয়ে রাস্তায় এলাম। রাস্তায় এসে এবার বাস ধরব। দেখি একটি বাস অত্যন্ত গতিতে আসছে। মনে মনে ড্রাইভারের প্রতি ভীষণ রাগ। ঠিক করলাম এরকম ড্রাইভারের হাতে পড়বো না, অর্থাৎ তেমন হলে এই গাড়িটায় উঠব। কিন্তু আমি হাত না তলাতেও গাড়ি কিন্তু আমার সামনে এসেই দাঁড়ালো। আর গাড়ি যখন দাঁড়িয়েছে তখন উঠে পড়াটাই আমার কাছে শ্রেষ্ঠ মনে হয়েছে, তাই আমি গাড়িতে উঠে পড়েছিলাম। গাড়িতে ওঠার পর গাড়ি তার নিজের গতিতে আবারও চলতে থাকলো। একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, গাড়ির মধ্যে ড্রাইভার কন্ট্রাক্টর ছাড়া আর দুই একজনকে দেখা যাচ্ছে, ঠিক তেমন কেউ নেই। আমার খুব কাছের এবং পরিচিত একটা বন্ধুকে দেখতে পেলাম, এবং সে আর কেউ নয়, আমারই অফিসে একটা সময় কাজ করত, অর্থাৎ আমার আগের টার্মের অফিসার। আমি বললাম, সুব্রত দা কেমন আছো? সুব্রত দা মুখটা বাড়িয়ে বলল, ও আসো আসো, এখানে আসো, ওখানে বসেছো কেন, এখানে এসো, আমার কাছে এসো। আমি সুব্রতদার কাছে গেলাম, কারণ সুব্রতদা আমার সিনিয়র, তাই তার ডাকে আমি তার পাশে যাব না, এটা হতে পারে না। সুব্রতদার পাশে বসার পর, তা বলো এখন কেমন দিনকাল কাটছে, চাকরি বাকরি সব আছে তো?
না সুব্রতদা, চাকরিটা আর নেই, আমাকে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, তোমাকেও তাড়িয়ে দিয়েছে? কেন, তুমি আবার কি করলে? জানি না সুব্রতদা, আমি কি করেছি কিচ্ছু জানি না। অফিসের ভেতরে একটা গোপন ঘর ছিল, বস ওই ঘরটাই মাঝে মধ্যে যাতায়াত করতো। তো আমি ভাবতাম হয়তো বসের কোনো গার্লফ্রেন্ড আছে বা কারোর সঙ্গে অ্যাফেয়ার আছে, যার সঙ্গে মাঝে মধ্যে সময় কাটায়। কিন্তু বিশ্বাস করো, আমার কেন জানি না হঠাৎ করে মনে হলো ওই অফিসের ভেতরের ঘরটায় কি আছে একটু দেখি। আর সত্যি কথা বলতে দেখার জন্য আমি দরজাটা খুললাম। খোলার পর দেখি কেউ নেই, কিছু নেই, শুধু টাকা ভর্তি। আর যখন আমি খুলেছিলাম তখন আমাদের অফিসের ম্যানেজার তপব্রত, ওই তপব্রত বাবু আমাকে দেখে ফেলে। আর দেখে ফেলার পর আমাকে ভীষণ পরিমাণের বকাবকি করে, চোর অপবাদ দিয়ে অফিস থেকে তাড়িয়ে দেয়, জানিয়ে দেয় যে পনেরো বছরের সম্পর্কটা এখনই শেষ হলো। সে কি, তোমাকে চোর অপবাদ দিয়েছে? আচ্ছা, ওর দিন শেষ হবে, বসও মরবে, তপব্রতও মরবে। না না সুব্রতদা, ব্যাপারটা ঠিক তা নয়। মানুষের ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মানুষকে ভুল ভাবতে পারে, মানুষ মানুষের সঙ্গে অন্যায়ও করতে পারে, কিন্তু তার মৃত্যু কামনা করার মতো মানসিকতা আমার নেই। থাক, ওনারা ভালো থাক, সুখে থাক। গল্প করতে করতে আমরা বেশ কিছুটা রাস্তায় চলে এলাম। হুম, অন্ধকার রাস্তা, অর্থাৎ আমাকে অফিস থেকে বিতাড়িত করেছে তখন রাত সাড়ে বারোটা। আর এই গভীর অন্ধকারের বুক চিড়ে যাচ্ছে ঝড়ের গতিবেগে আমাদের বাসটা। এতটাই গতিবেগে যাচ্ছে যে মাঝে মাঝে আমার মাথাটা ঘুরে যাচ্ছে। আমি একটু বিরক্তিবোধ করে ড্রাইভারকে বললাম, আরে কি করছেন কি, এত রানিংয়ে কেউ গাড়ি চালায়? একটু স্লো করুন। না, ড্রাইভার আমার কোনো কথায় কর্ণপাত করল না। সে তার নিজের গতিতে, নিজের ছন্দে গাড়িটা কিন্তু চালিয়ে যাচ্ছে। হঠাৎ করে একটা ব্রেক।
আরে আগেই বলেছিলাম একটু গাড়িটা আস্তে চালাতে, গাড়ি একটু আস্তে চালান, কি করছেনটা কি? আর একটু হলে তো চেপে যেতাম আমরা। ড্রাইভার আমার দিকে কেমন করে তাকিয়ে থাকলো, কিন্তু কর্ণপাত করল না। সে তার নিয়ম অনুযায়ী গাড়ি চালিয়েই যাচ্ছে। আমি সুব্রতদাকে বললাম, দেখেছো সুব্রতদা, আজকাল মানুষগুলোর কোনো লজ্জা আছে? এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট হতাম বলো। সুব্রতদা আমার কথাতেও কর্ণপাত করল না। কেমন যেন বিষয়টা রহস্যজনক মনে হলো। আমি ছাড়া বাসের আর কোনো ব্যক্তি কোনোভাবেই প্রতিবাদ করছে না যে গাড়ি কেন এত রানিংয়ে যাচ্ছে। আমাকে সুব্রতদা হঠাৎ করে বলল, শোনো, একটা কথা বলি তোমাকে, এই গাড়ি রানিং কোনোদিন কমবে না। আর আজকে গাড়িটা কোথায় যাচ্ছে জানো? না। তুমি কোথা থেকে উঠেছ? অফিস থেকে। আচ্ছা, একটু জানলা থেকে মুখ বাড়িয়ে দেখো তো, আমরা আবার অফিসের কাছাকাছি চলে এসেছি কিনা। সুব্রতদার কথা শুনে আমি বেশ অবাক হলাম। আমি তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠলাম, গাড়ি কখন আবার ব্যাকে আমাদের অফিসের দিকে আসছে আমি নিজেই জানি না। হ্যাঁ, জানলা থেকে মুখ বাড়িয়ে দেখি খুব চেনা চেনা জায়গা, অর্থাৎ আমার অফিসের দিকেই গাড়িটা আবার ব্যাক করছে। আমি বললাম, কেন গাড়িটা আবার ব্যাক করছে কেন? কি হয়েছে, যাবে না গাড়িটা? যাবে যাবে, একটু অপেক্ষা করো। অপেক্ষা করব? এরপর গাড়িটা আরও তীব্র গতিবেগে চলছে। আমি প্রচণ্ড ভয়ে হাত জোড়ো করে বলতে লাগলাম, আরে দাদা, গাড়িটা একটু আস্তে চালান, আমার মাথা ঘুরছে, আর একবার যদি একটু কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমরা কেউ বাঁচবো না দাদা, একটু আস্তে চালান গাড়িটা। না না না, আমার কোনো কথাই কেউ কর্ণপাত করলো না। হঠাৎ করে দেখি আবারও একটা ব্রেক, আর সেই ব্রেকের পর আমি মুখটা তুলে তাকালাম। তাকিয়ে দেখি গাড়ির ড্রাইভারটা উধাও, নেই। স্টিয়ারিং একা একা ঘুরছে, ঝড়ের গতিবেগে গাড়ি যাচ্ছে, রাতের অন্ধকারের বুক চিড়ে গাড়িটা এত রানিংয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, কিন্তু গাড়ির ড্রাইভার নেই, গাড়ির স্টিয়ারিং অটোমেটিক ঘুরছে, কন্ডাক্টরও নেই।
সুব্রত দাও নেই, কেউ নেই, গাড়ি পুরো একা, ফাঁকা। ব্যক্তি বলতে শুধু আমি, প্যাসেঞ্জার বলতে শুধুই আমি। আমি কি করব কি বুঝে না উঠতে পেরে নার্ভাস হয়ে গিয়ে মানে পাগলের মতো উন্মাদ করছি, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছি, কিন্তু কেউ কোথাও নেই, গাড়িও থামছে না। হঠাৎ করে আমার পাশে দেখি সুব্রতদা আবারও বসে আছে। এইবার সুব্রতদার দিকে তাকাতেই একটা অবাক করা ঘটনা দেখলাম। দেখি সুব্রতদার গোটা শরীর কেটে কুটে ছন্নছাড়া হয়ে আছে। কোথাও মুখে আঁচড়, কোথাও কপালে, কোথাও বুকে অনেকটাখানি কেটে গেছে। হাতে আবার একটা ধারালো লোহা পড়লে যেমন কেটে যায় তেমন কেটে আছে। রক্ত শরীরে আমার পাশে বসে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমার দিকে। আমি ভয়ে পালাতে যাব, আবার সামনেই দেখি কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছে। তারও সেই একই অবস্থা, চারিদিকে কাটা, একটা চোখ প্রায় নেই বললেই চলে। আমি আমি ড্রাইভারের দিকে লক্ষ্য করলাম, দেখি ড্রাইভার এবার বসে আছে। হ্যাঁ, ড্রাইভার স্টিয়ারিং ঘোরাচ্ছে, কিন্তু ড্রাইভার আমার দিকে যখন তাকালো, দেখলাম ড্রাইভারের পুরো মুখের চোয়ালটা উপড়ে গেছে, একটা বীভৎস আকার ধারণ হয়েছে পুরো পরিবেশটার। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। চারিদিকে শোষ আওয়াজ, যেন প্রচণ্ড ঝড়। আর তার মধ্যেই সুব্রতদা আমাকে বলল, ওই দেখ, তপব্রত ম্যানেজার দাঁড়িয়ে আছে অফিসের সামনে, এইবার ওর মৃত্যু হবে। আমি বললাম, কেন ওর মৃত্যু হবে কেন? ও কি করেছে? কি করেনি বলতো, কি করেনি? ও তোর চাকরি শুধু খায়নি, আমার চাকরিও খেয়েছে। আমার বোন চাকরি করত, তাকে দিনের পর দিন উত্তপ্ত করেছে। তারপর বোন যখন ওকে বিয়ে করার কথা বলেছে, আমার বোনকে বীভৎসভাবে খুন করেছে। আমি প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব। আর আমার বোনকে হত্যা করার জন্য আমি প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করতে ওরা আমাকে কাজ থেকে বিতাড়িত করেছে, অফিস থেকে তাড়িয়ে দিয়েছে চোর বদনামে, ঠিক তোর মতো। আমি ওকে ছেড়ে দেবো ভেবেছিস? ড্রাইভার, গাড়ি চালাও। এইবার ড্রাইভার দেখি আমাকে বলছে, আমিও এই পাপের ভাগিদার ছিলাম। ওই অফিসার অর্থাৎ ওই ম্যানেজার তপব্রতর কাছ থেকে মোটা একটা টাকা নিয়ে আমি এই সুব্রতকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলি। আর সেই পাপের ফল এমনই হলো, ওই রাতেই বাড়ি ফেরার সময় আমার নিজের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে আমরা প্রত্যেকেই মারা গেলাম। <laughs> সুব্রতদা বলল, ড্রাইভার গাড়ি জোরে চালাও। এতটা গাড়ি জোরে চালালো, আর আমি সেই ভয়তে চোখটা বুজিয়ে আছি। আমি চাইছি না কোনো রকমভাবে তপব্রত ম্যানেজারের মৃত্যু হোক, কিন্তু হ্যাঁ, গাড়ির গতিবেগ এতটাই তীব্র ছিল এবং সুব্রতদার ইন্ট্রাকশন মতো গাড়ি এমন চলল যে তপব্রত ম্যানেজারের উপর থেকে সাটাস করে গাড়ি বেরিয়ে একটা পোস্টারে ধাক্কা মারল। সকালবেলা চোখ খুলে দেখি গাড়িটা পুরো আগুনে ছাই হয়ে আছে বললেই চলে। মিডিয়া ছুটে চলে এসেছে, চারিদিকে লোকজন। আমি কিন্তু সুস্থ আছি, আমার কিছু হয়নি, একদম ভালো আছি। সুব্রতদা আমাকে পরের দিনে স্বপ্নে বলল, দেখ এবার তোর চাকরিটা পাক্কা, কারণ ওই অফিসে তুই ছাড়া আর কিন্তু কেউ এত সিনিয়র নয়। তাই ওই তপব্রত ম্যানেজারের পদটা এইবার বস তোকে দিতে বাধ্য হবে। তুই ছাড়া বস চলতেই পারবে না। ভালো থাকিস, চাকরি করিস, সুখে থাকিস। আমার তো আর হলো না কিছু। সুব্রতদার কাছে আমি যথেষ্ট ঋণী হয়ে গেলাম। হ্যাঁ, কখনো কখনো প্রতিশোধ নিতে হয়, না হলে কিছু কিছু মানুষ আছে যারা মানুষের স্বপ্ন নিয়ে ছেলে খেলা করে, নিজেদের স্বার্থকে বাঁচাতে অন্যকে চোর অপবাদ দিয়ে কাজ থেকে বিতাড়িত করে। তাই প্রতিবাদ প্রচণ্ড পরিমাণে দরকার। সুব্রতদা, যেখানেই থেকো ভালো থেকো। কখনো যদি আবার ফিরে আসো পৃথিবীর বুকে, আমার এই চাকরিটা তোমার জন্য তোলা রইল। কেমন লাগলো আমাদের গল্প? প্রত্যেকটি শুক্রবারের মতো আজও নিয়ে চলে এসেছিলাম একটি নতুন গল্প। আপনারা দেখছেন মন। মন মানে মনের সাথে মনের কথা।